বন্ধু বান্ধবের সফলতা দেখে যদি আপনার মন আনন্দিত না হয়, তাহলে আপনি একটা ছোট লোক, তাহলে আপনি লোক ভালো না, তাহলে আপনি হিংসুক। কারণ বন্ধু বান্ধবের সফলতা দেখে আপনি যদি আনন্দিত না হতে পারেন, কিছু মানুষ আছে যারা শুধু খিসখাবে যে ও এটা করলো, ও এটা করলো, আমি কেন করতে পারলাম না। আরে ভাই, তুমি সঠিকভাবে সঠিক ওয়ে চেষ্টা করে যাও, তুমিও করতে পারবে। আর বন্ধু বান্ধব কেন এগিয়ে গেল সেটা তুমি বিরোধী দলের হিসেবে নিচ্ছ কেন? তোমার এটা গর্ব, তোমার এটা গর্ব যে আমার বন্ধু একজন সেনাবাহিনী, আমার বন্ধু একজন পুলিশ, আমার বন্ধু একজন মেডিকেল অফিসার, অথবা আমার বন্ধু বান্ধব একজন নার্স। এটা তোমার গর্ব, এটা তোমার হিংসের কথা না, এটা তোমার গর্বের কথা। কারণ তোমার বিপদে দেখবি একটা না একটা বন্ধু তোমার পাশে দাঁড়াবো। হ্যাঁ, আমার পাশে দাঁড়িয়েছিল, আমার পাশে দাঁড়িয়েছিল যখন আমি ফার্মাসিস্ট শুরু করি বা অ্যাডমিশন টেস্ট নিই, তখন আমার খুব অসুস্থ ছিলাম, তবুও আমার বন্ধু বান্ধবরা আমার পাশে দাঁড়িয়েছিল। বলবে হ্যাঁ, তুই লেখাপড়া করছিস না কী হয়েছে, আগে তো লেখাপড়া করছিলি, ওই সময় তো সবই ঠিক ছিল, এখন এই অল্প দিনের লেখাপড়া না পড়ায় কি কোনো সমস্যা হবে? অবশ্যই তুই। তাই বন্ধু বান্ধবের উন্নতিতে কখনো হিংসা করবেন না, যত পারেন সুপরামর্শ দিবেন যে এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে, সুপরামর্শ দিবেন। আপনি হতাশ করে দিয়েন না, আগে হতাশ করে দিয়েন না। আর যদি পারেন অবশ্যই একটা ভালো পরামর্শ দিবেন যে বন্ধু এটা করলে তোর মনে হয় ভালো হবে না, ওইটা করো। আপনার বন্ধু যদি উন্নতি হয় অবশ্যই আপনার সুনাম হবে, আপনার গর্ববোধ হবে, এটা আপনার হিংসা করার বিষয় না। অবশ্যই আপনি আপনার নিজের ওয়ে চেষ্টা করেন, আপনিও সফলতা অর্জন করবেন। আপনার কোনো না কোনো বন্ধু অবশ্যই আপনাকে সাপোর্ট। হ্যাঁ, তবে অনেক বন্ধু বান্ধব আছে আপনাকে দেখে ইগনোর করবে, শুধু হিসাবে কিছু করতে পারবি না বা কি করবি জানা আছে, এগুলো অনেক কিছু বলবে, যাকে আপনাকে ছোটো করতে বাধ্য হবে, আপনার কাজে অনুপ্রেরণা যোগাতে কষ্ট হবে। সে তাদের থেকে আপনি দূরে থাকুন, কারণ তাদের থেকে দূরে না থাকলে আপনি এগোতে পারবেন না। কারণ অনেক বন্ধু বান্ধব আছে আপনাকে কষ্ট দেবে, সে হয়তো জানেও না আপনাকে কষ্ট দিচ্ছে, সে মনে হচ্ছে আপনাকে মজা করছে, আপনার জন্য মজা করছে, সে মজা পাচ্ছে, কিন্তু আপনি যে ভেঙে পড়ছেন সে এটা বুঝতে পারছে না, আর আপনিও এটা বোঝাতে পারছেন না। তা তাদের থেকে দূরে থাকুন, তাদেরকে ইগনোর গর্ববোধ করি, কারণ আমার এমন কিছু বন্ধু আছে যারা কিনা আমি যদি বলি যে হ্যাঁ বন্ধু আমার তো এমন একটা বিপদ পড়েছে, কিছু টাকা ধার দে, হ্যাঁ সাথে সাথে বিকাশে পাঠিয়ে দেবে, সাথে সাথেই বিকাশে পাঠিয়ে দেবে।
আমি
এবং যদি শুনে যে আমি অসুস্থ অথবা যে কোনো বিপদ, আমাকে ফোন দিবে, আমার খবরাখবর নেবে, আমার বাড়িতে আসবে। ইভেন আমার বাবার যদি অসুস্থ হয়, আমার মা বাবার যদি অসুস্থ হয়, পারিবারিক কারো যদি অসুস্থ হয়, তারা এসে খোঁজখবর নেবে। সেদিক দিয়ে আপনি গর্ববোধ। আপনি জীবনে এমন একটা বন্ধু বানিয়ে নেন। আপনি জীবনে এমন একটা বন্ধু বানিয়ে নেন। হ্যাঁ, আবার বলছি, আপনি জীবনে এমন একটা বন্ধু বানিয়ে নেন যেটা কিনা আপনাকে খারাপ সময়ে আপনাকে খোঁজখবর রাখবে। একটা বন্ধু থাকা উচিত, আপনাকে অনুপ্রেরণা, উৎসাহ দিতে আপনার কাজে লাগবে, অথবা আপনার কঠিন সময়ে আপনাকে এমন কিছু কথা বলবে যে আপনাকে জীবন চলার পথে সাহায্য করবে। কোনো বন্ধুকে নিয়ে আপনি হিংসা করবেন না, আর কোনো বন্ধুকে নিয়ে আপনি অসন্তুষ্ট করবেন না। আপনি আপনার মতো করে আপনি জীবনটা চালিয়ে যান, আপনি চেষ্টা করে যান, আপনিও আপনার বন্ধুর থেকে বেশি সফলতা অর্জন করবেন। তাই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।